আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ থেকে একাদশ শ্রেণী ভর্তির আবেদনের কার্যক্রম সম্পূর্ণরূপে শুরু হয়েছে। সো আজকে থেকে কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে, সেটা আমি আপনাকে বলে দিব। তার থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এবছর কিন্তু আবেদনের ফি, মানে যে আবেদন করার যে একজন স্টুডেন্টের যে নির্ধারিত চার্জ আছে ওটা কিন্তু বাড়ানো হয়েছে। সো কত টাকা বাড়ানো হয়েছে এবং আপনি কিভাবে করতে পারবেন এটাই আজকে শর্টকাটে আমি আপনাদের দেখাবো। প্রথমত আপনি একটি স্মার্টফোন দিয়ে এক্সআই ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে যাবেন। মানে আপনি প্রথমে যদি এখানে গুগলে যান, এখানে গিয়ে যদি আপনি এটা এক্সআই ক্লাস অ্যাডমিশন লিখেন, তাহলে যে প্রথম যেটা আসবে এই যে এখান থেকে এই যে এক্সআই ক্লাস অ্যাডমিশন সিস্টেম, এখানে যাবেন। সো এরকমভাবে মুডটা ভিউ করার কারণ হচ্ছে আপনি এই থ্রি ডট থেকে আপনার ডেস্কটপ মুডটা করে নেবেন। যেমন ধরুন এই যে ডেস্কটপ সাইট, এটা অফ, এটা আপনার ফোন ভিউ। এই থ্রি ডটে ক্লিক করে পুনরায় যদি ডেস্কটপ সাইট দেন তাহলে আপনি সম্পূর্ণটা দেখতে পারবেন। এখান থেকে ভিউ করার পর দেখেন এই অপশনটা আছে ফি প্রদান পদ্ধতি, এই অপশনটাতে যাবেন। আবেদন করার পূর্বে অবশ্যই এটা আপনার জানাটা খুবই জরুরি, কিভাবে ফি প্রদান করতে হয়, কত টাকা ফি প্রদান করবেন। এটা আপনার একটা ড্রাইভের ইমেল লিঙ্ক সাজেস্ট করবে, ওইটা আপনি দিবেন। দেওয়ার পরে দেখেন আবেদন ফি প্রদান পদ্ধতি, এই যে দেখেন গেটওয়ে ব্যবহার করে 220 টাকা, এখানে কিন্তু উল্লেখ করে দিচ্ছে 220 টাকা। গত বছর ছিল যেটা 150 টাকা, চার্জ টার্জ যাইতো ইত্যাদি ইত্যাদি, এইখানেও চার্জ যাবে। তো কীভাবে পেমেন্ট করবেন, এখানে অনেকগুলো গেটওয়ের নাম বলে দেওয়া আছে, বিকাশ, সোনালী ই-সেবা, সোনালী ওয়েব, তারপর যে SSL কম যেটা আছে, UCB উপায়, DBBL Rocket, one bank, OK wallet, trust bank tap, Nagad. তো আমাদের হাতে নগদ এবং বিকাশটা অ্যাভেলেবেল, রকেট অ্যাভেলেবেল। আমি প্রথমত বিকাশটা আপনাকে দেখাই। সো এই বিকাশ এই PDF এর উপর টাচ করবেন, তারপর আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। যাওয়ার পর এই ভিউটা আসবে, এটা জুম করে এই যে প্রথমে এডুকেশন ফিতে যাবেন, এক্সআই ক্লাস অ্যাডমিশন সিলেক্ট করবেন। সো তারপর এখানে রুল এবং হচ্ছে পাশের সন দিয়ে আপনাকে মোবাইল নম্বর দিয়ে পরবর্তী অপশনে গেলে পার্ট 3 মানে স্টুডেন্টের মোবাইল, স্টুডেন্টের নাম, টাকার সংখ্যাটা চলে আসবে। দেন আপনি পিন দিয়ে ট্যাপ করে ধরে রাখলে এরকম একটা রিসিপ্ট চলে আসবে। এই যে দেখেন কিভাবে পেমেন্ট করবেন। আমি যদি আমার বিকাশ অপশনে চলে যাই, সো ব্যালেন্সটা চেক করার পর অবশ্যই এখান থেকে এই যে এডুকেশন ফি আছে, এডুকেশন ফিতে যাবেন। এডুকেশন ফিতে যাওয়ার পর এই যে দেখেন এক্সআই ক্লাস অ্যাডমিশন আছে, এখানে যাবেন। এক্সআই ক্লাস অ্যাডমিশনে যাওয়ার পর বোর্ড সিলেক্ট করবেন, তারপর সিলেক্ট পাসিং এর সিলেক্ট করবেন, তারপর তার রোল নাম্বারটা সিলেক্ট করবেন, তার রোল নাম্বারটা তুলতে হবে।
রোল এবং মোবাইল নাম্বারটি তোলার পর এখানে নেক্সট অপশনে যাবেন, ট্যাপ করবেন। হয়তো তাদের সার্ভার সমস্যার জন্য ইনভ্যালিড বিল ইনফরমেশন আসতেছে। আসার পর আপনাকে এভাবে করে আপনার পিন নাম্বারটা চাবে। সো আপনি পিন নাম্বার দিবেন, 220 টাকার একটা অ্যামাউন্ট গড় চলে আসবে। দেন আপনি ট্যাপ করে ধরে রাখলেই আপনার পেমেন্টটা হয়ে যাবে। সো গত বছর থেকে এবছরের যেহেতু আবেদনের চার্জ বাড়ানো হয়েছে, সো আপনি নির্দ্বিধায় আবেদন করতে পারেন। জাস্ট 150 টাকার জায়গায় 220 টাকা সার্ভিস চার্জ। এবং যদি আপনি কোনো দোকান কোনো ব্যক্তির মারফতে করেন, অবশ্যই তার পারিশ্রমিক সে 100 টাকা বেশি রেখে দিবে। এই বিষয়টা মাথায় রেখে অবশ্যই আপনাকে এবার আবেদন চার্জ মানে আবেদন ফিটা সংগ্রহের মধ্যে রাখতে হবে। সো এবছরের সিস্টেমটা হচ্ছে এরকম যে এভাবে বিকাশ, নগদ, যে কোনো গেটের, এই যে নগদে যান, আমি যদি নগদে যাই দেন ওকে দিই, নগদ গেটের সিস্টেমটাতে যাই, সেম একই প্রক্রিয়া। আপনি যদি নগদ অ্যাপসের সিস্টেমটা দেখেন একই সিস্টেম। এই যে এখান থেকে যদি আমি এখান থেকে বিল পেতে যাই, এই যে বিল পে, এখান থেকে যদি আমি বলি এডুকেশন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার পর দেখেন এক্সআই ক্লাস অ্যাডমিশন, এখান থেকে খুঁজলে পাবেন, নয়তো আপনি লিখলেই চলে আসবে। এই যে এক্সআই ক্লাস অ্যাডমিশন, এখানে রোল নাম্বার দিতে বলতেছে, সো আপনি রোল নাম্বার দিবেন। তারপর হচ্ছে প্রার্থীর মোবাইল নাম্বার এখানে তুলতে হবে, কোন বোর্ড থেকে সে পাশ করছে সে বোর্ডের নাম এবং শিক্ষা বর্ষ এটা দিতে হবে। দেন পরবর্তীতে দিবেন সম্পূর্ণ হচ্ছে এই প্রসেসটা ঘুরে প্রার্থীর নাম এবং হচ্ছে তার অপশনগুলো। এই যে তথ্য পুনরায় যাচাই করুন, সেম বিকাশের মধ্যে প্রবলেম করতেছে, তার মানে এটা সার্ভার প্রবলেম আছে। আমি কিছুক্ষণ আগেও একটা ডাটা মানে একটা আবেদন সম্পন্ন করেছি, মানে হচ্ছে আজকে প্রথম দিন এই একটা হচ্ছে, এই একটা হচ্ছে না, এই একটা হচ্ছে, এই একটা হচ্ছে না। আমি সঠিক তথ্যগুলো দেওয়ার পরও এই প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে এভাবে করে আপনি এক্সআই ক্লাস অ্যাডমিশনের যে আবেদন ফিগুলো আছে এগুলো জমা দিতে পারবেন। সো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফিজ।